কষ্ট হয়ে যাবে। মনে করুন আমাদের ওই এখানে আপনাদের এই এলাকা বর্ডার এলাকা আছে নাই? হরিপুর মনে করেন, তোমার এর থেকে বর্ডার এলাকা হরিপুর আছে না নাই? এটি হরিপুর থেকে এক গাইয়া লোক এটি আসছে, এ আসে এই মনে করো আমার ঠাকুরা শহরত হচ্ছে, আসে ডাইন বাম বুঝে না, খালি ঘুরে বেড়াচ্ছে। তো একটা আরবি লোক, গ্রামের, একেবারেই গ্রামের মানুষ, সে নবীর পাগল। ইসলাম গ্রহণ করার পরে মক্কা শহরে, আরব দেশের ভিতরে মক্কা শহর আছে না নাই? সবচেয়ে দামি শহর মক্কা শহর। আসে সেই আরবের ভিতরে মক্কা শহরে ঘোরাফেরা করে। করতে করতে এই লোকটা ফের গেছে মদিনাতে। মদিনাতে যখন গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে খালি ঘুরে আর বেড়ে, এদিক যায় সেদিক যায়, একবার সামনে যায় আর একবার পিছনে আসে, দৌড়ায়। মানে কারণ হলো লোকটা খুব সাদা সিধা, গ্রামের মানুষ, ডান বাম বুঝে না। কারণ হলো ওই যে হরিপুরের বর্ডারিয়া এলাকার মানুষ যখন ঠাকুরগাঁও শহরে আসে তখন মানুষটাকে কিছুটা কেমন হয়ে যায়। আর এই লোকটা যদি ঢাকার রাজধানী ছাড়ে দেওয়া হয়, ওই লোকটা ডাইন বাম কিছুই বুঝবে না, ঠিক না বেঠি? কিন্তু লোকটা যদিও ব্রাহ্মপল্লী, একেবারেই গ্রামের মানুষ হইলেও লোকটার ভিতরে আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, আল্লাহর প্রেম, নবীর প্রেম দিয়া প্রেম দিয়া তার ভিতরটা ভরপুর, আল্লাহ এবং রসুলের প্রেমের জ্বালা দিয়া, আগুন দিয়া ভরপুর। আল্লাহু আকবার বলে। ওই মানুষটা নবী পাকের দরবারে এসে ইসলাম গ্রহণ করল। করার পরে ওই মানুষটা আর রসুলের পাশ ছাড়ে না, কোথাও যায় না। আমার নবীজি যেথায় যায় ওই মানুষটাও সেথায় যায়। আমার নবীজি দাওয়াতের কাজে গেলে সেও পিছনে পিছনে যায়। লোকটা দীর্ঘদিন ধরে ওই যে বড়ারিয়া এলাকা থেকে আসছে, ওই নিবিড় পল্লী থেকে আসছে, এই লোকটা আর বাড়ি যায় না। আমার নবীজি যখন বয়ান করে, নবীজির চেহারার দিকে বারবার তাকিয়ে থাকে, আর চক্ষু দিয়ে নয়ন দিয়ে অস্ত্রগুলি টপ টপে জমিনের মধ্যে পড়তে থাকে। আল্লাহু আকবার বলে। আবার মনের ভিতরে ভাবে, আরে আল্লাহ রসুল যদি এক মুহূর্তের জন্য কোথাও তিনি চলে যান, তখন তিনি আবার বেচিন হয়ে যায়, অস্থির। কারণ ওই মানুষের ভিতরে আল্লাহ এবং তার রসুলের প্রেমের আগুনটা ধাও ধাও করে জ্বলতেছে। आशिकों का जो निशाना सब तुम्हारा पास है, इसलिए आशिक हुआ मैं तो मेरा माशूक है। ऐसी की बाजी, ऐसी की बाजी बदपुरुषी तूने मुझको दे दिया, ले गया है बाकरारी बेकरारी दे दिया। আল্লাহু আকবার বলেন। রেখেছ বেঁধে মরি কোন সুতাই তুমি, জানি না গোপনে, জানি না গোপনে কেমন করে হৃদয় গড়েছ প্রেমের বলে। আল্লাহু আকবার। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মরি কোন সুতাই তুমি। তুমি প্রিয়তম আমেনা নন্দন, কুল মুসলিমে হৃদয় সম্পন। তুমি বিনে, তুমি বিনে সবই অন্ধকার, তুমি বিনে সবই অন্ধকার। মারহাবা বলেন। থাকিতে দেহের প্রাণ, আরে থাকিতে দেহের প্রাণ তোমারই সম্মান, থাকিতে দেহের প্রাণ আরে তোমারই সম্মান, দেব না দেব না লোটাতে ধুলাই হে রাসূল। আল্লাহু আকবার বলেন।
খারাপ লাগতেছে? আজকে গলার আওয়াজ ভালো না দেখে খারাপ লাগতেছে? হ্যাঁ, তবে আপনাদের মাইক ভালো, গলার আওয়াজ খারাপ থাকলেও মাইক ভালো, প্রশংসনীয়। মাইক যদি খারাপ থাকতো আজকে কথাই বলতে পারতাম না, বেজ্জিতি হয়ে যাওয়া লাগতো এখান থেকে। গলার যে কন্ডিশন, আলহামদুলিল্লাহ বলেন, শুকুর আল্লাহ পাকের মেহেরবানি, মাইক সুন্দর। ওই যে বলছিলাম যে বর্ডারিয়া লোকটা নবীর পাশ ধরছে, খালি এই দিক যায় ওই দিক যায় এই দিক যায়, হ্যাঁ, একটু যদি নবীক না দেখে ওর মাথা ঠিক থাকে না। বুঝতে পারছেন? এমন অবস্থায় এইভাবে দীর্ঘ অনেক দিন হয়ে গেল। একবার আপনার পয়গাম্বর আমার পয়গাম্বর সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন ইমামুন নবীন আহমদ মুজতবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বয়ান করতেছিলেন। এমন অবস্থায় ওই যে গ্রামের মানুষটা, সাদাসিধা মানুষটা নবীর সামনে বসে নবীর চেহারার দিকে বারবার তাকিয়ে তাকিয়ে বিড়বিড় করে কি যেন বলতে চায় বলতে চায়, আর চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে থাকে। আল্লাহু আকবার বলেন। বেলে কাই রুয়ে জানা, আরে বেলে কাই রুয়ে জানা, জিন্দেগানি মুশকিলাস, জিন্দেগানি মুশকিলাস তো কামরানি মুশকিলাস। আল্লাহু আকবার বলেন। সাহাবা একরামের এই অবস্থা ছিল, আপনার আমার পয়গাম্বরকে এক মুহূর্ত যদি না দেখত বেচিন হয়ে যাইত, জীবন অচল হয়ে যাইত, পাগল পাগলের মতন হয়ে যেত। ওই মানুষটা নবীর চেহারার দিকে তাকাইয়া কান্দে আর কান্দে। যখন নবীজি বয়ান শেষ করলেন, মাজলিস শেষ করলেন, ওই মানুষটা নবীজি বাইর হচ্ছে, ওই মানুষটা দৌড়ে যায় নবীজির চরণ মোবারক ধরে ফেলেছে। আরো আস্তে কর, আরো আসতে হবে। আর কি ব্যাপার, ডিজিটাল বাংলাদেশ এখন হয়ে গেছে স্মার্ট বাংলাদেশ। আমি বলি আসতে, আপনার এখন জুড়ে, কি ব্যাপার? ভাব বুঝ জ্বালাইছেন বক্তার নাকি?
এই ভোল্টেজ দিয়ে আর কি ফিলিস্তাইনে, ওই প্যালেস্টাইনে ইহুদিদের সাথে যুদ্ধ করবেন? হ্যাঁ, এই ভোল্টেজ দিয়ে হবে। আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার, আরো জোরে ডান দিকে আল্লাহু আকবার বলেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ওই সাহাবী যায় নবীর চরণ মোবারকে দুই কান্দে, বলে নবীজি, আপনার প্রেমে, আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় দীর্ঘদিন ধরে মুসলমান হয়ে আপনার দরবারে পড়ে আছি। বাড়িতে যাওয়ার খবর নাই, আরে সংসারের খবর নাই, স্ত্রীর খবর নাই, সন্তানের খবর নাই, বাবা মার খবর নাই গো নবীজি। ও আল্লাহর পয়গাম্বর, আমার বাবা মা আপনার চরণে কোরবানি হোক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি, আপনার মহাব্বতে বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, সংসার পরিত্যাগ করলাম, সন্তানের মহাব্বত ছাড়লাম। ও আল্লাহর পয়গাম্বর, আমার কৃষি কার্য, ব্যবসা বাণিজ্য, চাকরি ছেড়ে দিই আপনার দরবারে ঘুরি। ও নবীজি, কয়েকদিন ধরে এই যে দেখা যায় মদিনার ওই মক্কা মদিনার পানি খায়া আপনার পিছনে পিছনে ঘুরি গো নবীজি, আর কিছু খায় না। ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমার মানসপটের ভিতরে, স্মৃতিপটের ভিতরে এই কথা বারবার ঘোর বাকি আর খায় গো নবীজি। ও নবীজি, এমন একদিন হবে নবীজি আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাব হাসর ময়দান কায়েম হয়ে যাবে, আপনি আল্লাহর উপরোক্ত জান্নাতে থাকবেন আর আমি নিচের জান্নাতে থাকব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে জান্নাতের ভিতরে আপনি থাকবেন না, আরে যেই জান্নাতের ভিতরে আপনি থাকবেন না, ওই জান্নাত দিয়ে আমি কি করব? ও আল্লাহর পয়গাম্বর, ও নবীজি, এই চিন্তা যখন আমার স্মৃতিপটের ভিতরে ঢুকে যায়, মনের ভিতরে ঘোর পাকাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া আমি বাঁচব না, এক মুহূর্ত আপনার নুরানি চেহারা না দেখলে আমার ভালো লাগে না। ও নবীজি, আপনি যখন উপরে জান্নাতে থাকবেন আর আমি নিচের জান্নাতে থাকবো, আপনার সাথে আমার সাক্ষাৎ হবে না। এই চিন্তা নিয়া, এই মনের কষ্ট নিয়া গো নবীজি আমি কান্দি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গাম্বর, আজকে অনেক দিন ধরে বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, লোকের সঙ্গ ছেড়ে দিলাম। ও নবীজি, আপনার মোহাব্বতে, আপনার ভালোবাসায় আমি আমার জীবন দিতে প্রস্তুত। যখন সাহাবী নবীর চরণ মোবারক জড়ায় ধইরা কান্দে আর কান্দে, আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া জিবরাইল, আইনা জিব্রাইল, হে জিব্রাইল, আর কোথায় তুমি? জিব্রাইল বলে, ইয়া রাব্বি আল্লাহ, হে আমার পালনকর্তা, হাজির, আমি হাজির, লাব্বাইক আল্লাহ, আমি হাজির। আল্লাহ ডাক দিয়া বলে, আমার নবীজি কান্দে, ওই নবীর আশেক সাহাবী, ওই গ্রামের সাদা সিধা সাহাবী কান্দে, নবীর চোখের পানি, নবীর আশেকের, নবীর পাগলের চোখের পানি, তাদের এশক জ্বালা মোহাব্বত আমি কি দিয়া মুজাই, আমি কি দিয়া নিভাব, জানা দাও, তাড়াতাড়ি ওহি প্রত্যাদেশ করো। জিব্রাইল তাড়াতাড়ি আসলো, আয়সা দেখি নবী কান্দে, ওই সাহাবীও কান্দে, কি হয়েছে কি হয়েছে, এমন বেহাল অবস্থা হয়ে গেছি। মুহাম্মদ পর ফিদা হো যা, দম কবুলে খুদা হো যা, ইস দুনিয়া সে জুদা হো যা, ওরে নাদা পরদেশি। আল্লাহু আকবার বলেন। কোন হ্যায় আমিনে তারিকে রসুল মুখতার, মুসলিহাত ওয়াক্ত কি है किसकी अमल का मेयार। আল্লাহু আকবার বলেন। रूह में साज नहीं, कलब में ये साज नहीं, रूह में सोज नहीं, कलब में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुम्हें पास नहीं। আল্লাহু আকবার।
রুহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালা আছে। আরে রুহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালা আছে। আরে মুহাম্মাদের পয়গামের ওই মর্যাদা নাই তোদের কাছে, ঠিক না বেঠি? ওই মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আইসা বলে, নবীজি আপনি ক্রন্দন বন্ধ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন, আপনার মহাব্বতে আপনার আশিক সাহাবী কাঁদবে, সেটা হইতে পারে না। ও সরকার মদিনা, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক সবেমাত্র আমাকে ওহী দিয়া আপনার দরবারে প্রেরণ করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর আনুগত্য মানতে হইলে প্রথম আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে, সমস্ত ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, সমস্ত পয়গাম্বরদের উপর ঈমান আনতে হবে। আসমানি সাহিফা সহকারে প্রসিদ্ধ 104খানা কিতাবের উপর ঈমান আনতে হবে, তাকদীরের উপরে ঈমান আনতে হবে, মৃত্যুর পর পুনরুত্থানের পরে ইয়াউমুল হাশর, হাশরের প্রতি ঈমান আনতে হবে, জান্নাত জাহান্নাম কবরে আযাবের প্রতিও ঈমান আনতে হবে, ঠিক না বেঠি? শুধু ঈমান আনলে হবে না, ঈমানের কাজ করতে হবে। ঈমান কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুহাব্বাতা ইল্লাল্লাহ, লা শারীকা লা, লা শারীকা লা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আমার কোনো এরাদা নাই, ইচ্ছা নাই, উদ্দেশ্য নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দেনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই, আল্লাহর কোনো অংশীদার নাই। আল্লাহর কি নাই? কোনো অংশীদার নাই। আল্লাহকে ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহকে ছাড়া কোনো জীবন দেনেওয়ালা নাই, আল্লাহকে ছাড়া কোনো মৃত্যু দেনেওয়ালা নাই। আসমানের সৃজনকারী আল্লাহ, জমিনের সৃজনকারী আল্লাহ, আসমান এবং এ তো দুভয়ের মাঝে যা কিছু আছে সব কিছুর পালন কর্তা কে? আর জোরে বলেন কে কে কে? আল্লাহ। আল্লাহু আকবার। তাই বলতেছিলাম, সিদ্দিক কারে কয়? এই যে চার গুণ যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য মাইনা চলতে পারেন, কোরআন মাইনা চলতে।